হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। It's Srabon Ahmed Hira, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অলরেডি ঈদ চলে গেছে, তো আজকে ফ্রাইডে, সো জুম্মা মুবারক everyone। সবার কি অবস্থা, দিনকাল যাচ্ছে কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এন্ড সত্যি কথা বলতে কি, আমার অনেক দিন প্রায় 2 ইয়ার্স লং হেয়ার রাখছিলাম। আসলে আমার সবচেয়ে বলতে পারেন আমার পছন্দের মানে চুল স্টাইলটা আসলে বড় চুলগুলো আমার ভালো লাগে, তো দ্যাটস আমি 2 বছর রাখছি। তো একটা পর্যায়ে মার মানে প্যান প্যান নিতে, আর মা বলতে কি আম্মুরা সবসময় চায় যে ছেলেদের একটু ডিসেন্ট লাগুক, ভদ্র লাগুক। তো আম্মুর কাছে নাকি মনে হইতেছিল যে আসলে আমার বড় চুলের জন্য খুবই ব্যাড বাস লাগতেছিল। তো দ্যাটস আম্মুর কথার জন্য আসলে চুলগুলো ফালাই দিছি। আর জানি না কেমন লুক আসছে, I don't know, but আলহামদুলিল্লাহ আম্মু বলতেছে ভালো, তো আম্মু ভালো বলছে, তো দ্যাটস আমিও বলতেছি ভালো। তো সবার কি অবস্থা, আর ঈদে কে কোথায় গেছো এন্ড কতটুকু এনজয় করছো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবা। এন্ড আসলে এই বছর আমি কোথাও যাই না এরকম বা বের হওয়া হয় নাই। আর সত্যি কথা বলতে কি, সকাল সকালের মর্নিং এ আমার একটা শেলের একটা ব্যাড বাস হয়েছে, ওই জিনিসটা আসলে আমি সবাইকে একটু শেয়ার করতে চাই। ব্যাড বাসটা এটার জন্যই যে ভাবছিলাম যে আজকে একটু বাইরে যাব, ঢাকার বাইরে উদ্দেশ্যে একটু রওনা দেওয়ার ইচ্ছা ছিল মর্নিং এ। তো এর ভিতরে আমি ফার্স্ট অফ অল যখন গাবতলী পর্যন্ত যাই, তো তখন আসলে কালকে আমি একটা মাউন্ট কিনছিলাম, মানে হেলমেটের জন্য, মানে ব্লক করার জন্য। মাউন্টটা মূলত ওটা ছিল ফাটা ছিল, বাট ওটা আমি দেখি নাই। তো আল্লাহ রহমতে মানে রিস্ক হয় নাই, তার আগে মূলত আমি দেখে ফেলছি। যদি আমি না দেখতাম মাউন্টটা যে ভাঙা, তাহলে হয়তো আমার আজকে ফোনটাই শুদ্ধ গায়েব হয়ে যেত। আর তার চেয়ে বড় কথা হলো কোনটা, যে সকালবেলা যখন আমি রওনা দিচ্ছি, একসাথে বিপদ কথা হচ্ছে না, বিপদ আসলে একসাথে কয়েকটা একসাথে আসে, আর যখন বিপদ আসে না তখন কোনো আলহামদুলিল্লাহ কোনো বিপদই আসে না। তো আসলে আমার বাইকের একটা সবচেয়ে ছোট্ট একটা প্রবলেম ফেস হইতেছে, কারণ আমার সত্যি কথা বলতে কি, এর আগে আমি এরকম যেমন যখন বাইকের ড্রাম্পে প্রবলেম দেয় তখন যে একটা সাউন্ড আসে, বাট সাউন্ড আসলে একটু টাচ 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 করে একটা সাউন্ড আসে যখন ক্লাসটা মানে ই করি, ক্লাসটা ফুল চাপ দেওয়া হয়। বাট আমি আমার ফ্রেন্ডে বলতেছে আসলে এটা সাউন্ডটা কি সেটা একটু ফিল করতো, পরে ও বলতেছে যে ড্রাম্পের প্রবলেম। দেন ওইখান থেকে আমি চলে আসলাম। ইভেন আমি আমার যে ভাই ব্রাদার দিয়ে আমি মূলত কাজ করাই রেগুলার, তো ওকে ফোন দেওয়া হয়েছে। পরে বললাম যে এরকম এরকম বাইক তো ভালো ছিল, ফ্রেশ ছিল, তো আমি রানিং এ চালাই গেছি ভালো, বাট আসার সময় আসলে হঠাৎ দেখতেছি ব্যাক সাইড থেকে একটা টাচ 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 করে একটা সাউন্ড আসতেছে, কিসের সাউন্ড? পরে ও বলতেছে মেবি তোমার চেন লকে প্রবলেম দিছে, তো এর জন্য ড্রাম যায় নাই। পরে আর কি যাই হোক, এখন যাবো বাইকটা নিয়ে একটু পরে বিকেল বেলা বের হবো, যাওয়ার পর প্রবলেমটা সলভ করবো, দেন আবার একটা মাউন্ট কিনবো। এবার যদি মাউন্টটা খারাপ থাকে ভাই আল্লাহর হস্তে তোমার আমার মানে শিক্ষা হয়ে যাবে অলরেডি, যাতে আমি কখনো অনলাইন থেকে কিছু নাই পারচেজ করি। তো যাই হোক, সবার কি অবস্থা, ঈদে কে কোথায় ঘুরতে গেছো না গেছো I don't know, সবাই অবশ্যই কমেন্টস করে জানাবা সবার কি অবস্থা, দিনকাল যাচ্ছে কেমন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আমার বাইকের প্রবলেম সলভ যে জিনিসটা করব, আর ওটা আসলে কিসের প্রবলেম ওই জিনিসটা আমি মেজর প্রবলেমটা বের করার ট্রাই করব। কারণ এগুলো আসলে একটা ব্যাড বাস, যে রানিং একটা অবস্থা একটা জায়গায় যাওয়ার সময় যদি এরকম ব্যাড বাস ফেস করতে হয়, সবচেয়ে মানে কি বলবো পুরো মাইন্ডই নষ্ট হয়ে গেছে। এই জন্য আবার সাথে সাথে বাসা ব্যাক করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.